আরে সুমি যে, কেমন আছো সুমি?
হ্যাঁ বলো। আমি তো ভালো আছি, বলো তোমরা সবাই কেমন আছো?
আমার দর্শক বন্ধুরা খুব ভালো আছে, আর সবাই শুধু সুমি সুমি করছে।
হ্যাঁ সত্যি তাই, সবাই আমার কথা জিজ্ঞেস করছে, কারণ তোমরা প্রচুর ভালোবাসো সেই জন্যই। তো আমি ভালো আছি আর অবশ্যই আসবো, আর তোমরা দেখতে পারবে, কিন্তু এই ব্লগের মাধ্যমে আমাকে দেখতে পারবে।
একদম। আর মা কি করছো মা?
এই তো বসে আছি পাশে।
দিদি দিদি সন্ধ্যের সময় তুমি কি করছো আমাদের বাড়িতে?
বলো। তুমি তো বাড়িতে আমাদেরকে থাকতে দাও না, সন্ধ্যা হলেই একদিকে সুমি একদিকে উজ্জ্বল, দুজনে ফোন করে আমাদের বাড়ি আসো। এত ভালোবাসার টান, না এসে কি করে পারি বলো তো?
অবশ্যই দিদি, ভালোবাসি বলেই তো ডাকি বলো।
একদমই তাই,
একদম।
আমরা সবাই সন্ধেবেলায় এক জায়গায় হয়ে অনেক গল্প মজা, কিছু খাওয়া দাওয়া, মানে এরকম করে আমাদের সন্ধেটা কাটে, মানে ভীষণই আনন্দে কাটে।
তাই জন্য তো দৌড়ে চলে আসি। একদম।
আর তোমরা যে ব্লগটা দেখতে পাচ্ছ আজকে, এই ব্লগটা কিন্তু সুমিস সিম্পল লাইফের জন্য না, একটা নতুন চ্যানেল আমাদের, যেখানে তোমরা প্রতিদিন আমাদের আপডেট পাবে। মানে আমরা ডেইলি লাইফস্টাইলে কি কি করছি তোমরা সবাই জানতে চাও, যে আমরা কি করি, আমি কি করি, মা কি করি, সব কিছু তোমরা এই ব্লগ চ্যানেলটাই তোমরা পাবে, যেটা হলো Sumis Brother Sajal, মানে নতুন চ্যানেল।
একদম। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি একটু ইন্ট্রোডিউস করি। আমার ছোট ভাই আর সুমির দেওর, তাই তো?
হ্যাঁ একদমই তাই।
আর মায়ের ছোট ছেলে, তাই তো?
হ্যাঁ,
আমাদের এই দেখো ভাই সজল ভাই, ওর নাম সজল, তাই তো ভাই?
নমস্কার বন্ধুরা, নমস্কার। একদম একদম।
আর ও বলতে যাচ্ছে দাদা বৌদির ডেইলি লাইফস্টাইল, ও খুব ইন্টারেস্ট।
ইভেন ও মানে আমরা ফ্যামিলিতে যা যা করি, মানে আমরা এত মজা করি না।
এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাই মিলে এখানে কৌশিক আছে, এই দেখো শান্টু কি করছে, আর এই দেখো আমাদের আর একটা ছোট্ট বনি সোনা, অনেকেই চেনো কিন্তু বনিকে। বনি কেমন আছিস রে?
হ্যাঁ অনেকে জানে
ভালো আছি।
কবে বেড়াতে এলি?
এই তো এলাম।
আজকে।
এই তো এলো বনি আজকে
মানে তোমরা অনেকে আমাদের ডেইলি লাইফস্টাইল জানতে চাও, তো সেটা তোমরা এই চ্যানেলটাতে কিন্তু তোমরা পাবে। তাই তোমাদেরকে বলছি যে যেহেতু নতুন চ্যানেল, তোমরা সবাই ফলো করো, কারণ
দেখতে পাবে বন্ধুরা, কিন্তু এখন তুমি চ্যানেলের নামটাই লক্ষ্য করেনি।
একদম চ্যানেলের নামটা তোমরা লক্ষ্য করো, যেটা আছে Sumis Brother Sajal. এই চ্যানেলেই তোমরা কিন্তু আমাদের সমস্ত আমরা কি করছি সারাদিন সবকিছু দেখতে।
একদম। তোমরা আমাদেরকে বলো দিদি দাদা, তোমরা প্রচুর ব্লগ বানাও, তোমাদের সবসময় গেম দেখি, ভিডিও দেখি, কিন্তু
কিন্তু আমাদের গেম চ্যানেলে যেহেতু ব্লগ দেওয়া সম্ভব হয় না, যেই কারণে আমাদের নতুন চ্যানেল।
ডেইলি লাইফ ব্লগ আমাদের ছোট
একদম
হ্যাঁ,
ভাই করবে।
একদম
আজকের পর থেকে বৌদির শরীর কেমন, কি করছে, কোথায় কি, সবকিছুই আশা করি এটাই দেওয়ার চেষ্টা করব, বন্ধুদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
একদম। আর কৌশিক, সারা জীবন কি ফোন নিয়েই থাকবি?
গল্প করছে।
হ্যাঁ,
এই ফোনই তোকে খেলো রে, এই ফোনই তোকে খেলো, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এ কৌশিক, তোর ফোনে কে আছে সত্যি কথা বন্ধুদের সামনে বলে দে।
ফোনে কিছুই নেই, ফোনে এই যে ফেসবুক ঘাটছি।
আর তাহলে এই যে সবাই কমেন্টস করে,
ফোনে SMS করছে, SMS করছে।
ও কমেন্টস করবেই তো, কমেন্টস করে যাবে।
হ্যাঁ সবাই যে তোকে খোঁজে। আচ্ছা দিদি,
বিবাহযোগ্য ছেলে থাকলে তো কমেন্টস হবেই, বিবাহযোগ্য ছেলে।
বিবাহযোগ্য
আর বন্ধুরা আমি একটু কথা বলি, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর উজ্জ্বল সুমির সিম্পল লাইফ তো সবসময় দেখো ব্লগ। আর এখন আমার ছোট ছেলে সজল সমদ্দার, ওর নামে একটা ব্লগ হচ্ছে। আশা করি উজ্জ্বল সুমিকে যেভাবে ভালোবাসো ওকেও সেইভাবে ভালোবাসা দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে।
একদমই তাই। কারণ
আশা করি
সব থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমরা সবাই এক।
ভালোবাসো।
এক,
একদম,
আমরা যে ভিডিও তোমরা এই চ্যানেলে পাবে, খুব ইন্টারেস্টিং ভিডিও পাবে। আমার ছোট ভাই সজল চ্যানেলটা খুলেছে, আমরা সবাই ওখানে থাকবো। তোমরা ওই ওই হ্যাঁ ঠিক আছে চলো।
আমি খুলিনি দিদি, দাদা খুলে দিয়েছে আমাকে।
কারণ ও সবসময় ক্যামেরার পেছনে থাকে, আমরা বলেছি তুমি ক্যামেরার সামনে আসো।
হ্যাঁ একদম একদম।
একদম
কারণ অনেকে তোমরা কমেন্টস করো যে তোমাদের ক্যামেরা ধরে কে, তোমরা জানো যে উজ্জ্বলের সাথে ওর একটা ভাই আছে, কিন্তু তোমরা জানো না সে কে। তার জন্য বিশেষ করে ওকে বলেছি যে তুমিও ক্যামেরার সামনে আসো, কারণ মানুষ কিন্তু দেখতে চাইছে।
হ্যাঁ, তাকে জোর করে মানে ক্যামেরার সামনে আনা হয়েছে, সে সবসময় ব্যাকে থাকতেই পছন্দ করতো।
একদম। আচ্ছা তোমরা কি জানো আরেকটা কথা, প্রচুর কমেন্টস কিন্তু কৌশিক কি করে, কৌশিক কোথায় বাড়ি, কৌশিককে আমার খুব ভালো লাগে, এই কমেন্টস কিন্তু প্রচুর আসে,
জানি তো, আমার ভিডিওতেও আসে।
হ্যাঁ, এটা অবশ্যই আসে।
তাই না? এক শ্রদ্ধেয় কাকিমা কিন্তু কৌশিককে তার মেয়ের জন্য রিকোয়েস্ট করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
জানিস কি সেটা কৌশিক?
না, আমার জানা দরকার নেই, চুপ কর।
হ্যাঁ
দেখো কৌশিক লজ্জা পেয়েছে বন্ধুরা, বিয়ের কথা বলে লজ্জা পাবে।
স্বাভাবিক, বিয়ের কথা বললে লজ্জা তো পাবেই, যতই মানুষ আপডেট হোক না কেন।
আর আমাদের বাড়িতে আজকে ছোট্ট একটা খুদে সদস্য এসেছে, তাকে একটু দেখাও।
ওই দেখো, দেখাও একটু দেখাও।
জিও, এই দেখো রাজীব দা, এই দেখো দাদাকে তো চিনতে পারো, দাদা হলো দিদির হাজবেন্ড, সুস্মিতা দিদির হাজবেন্ড।
জানে জানে বন্ধুরা জেনে গেল।
আচ্ছা ঠিক আছে। আর এই দেখো ছোট্ট খুদে সদস্য আজকে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, ফোনটাকে ধরতে এসেছে, ফোনটাকে ধরবে, বড় হয়ে গেছে এখন, তাই না সোনা মা?
একদম।
একদম একদম, ওই যে কি বলছে দেখো।
পাখি পাখি
পাখি বড় হয়ে গেছে এখন। পাখি কি করছিস?
আসো, এই যে।
এই দেখো, আর সবাই কিন্তু এখানে বসে।
তো বন্ধুরা একটাই কথা বলবো, Sumis Brother Sajal এই চ্যানেলটা তোমরা সবাই অনেক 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 ভালোবাসা দেবে, যেমন সুমি সিম্পল লাইফকে দিয়েছো সেরকমই ভালোবাসা দেবে। আর আমার ভাই যেন অনেক উপরে যেতে পারে তোমাদের ভালোবাসার জন্য, এটাই প্রার্থনা করি।
তোমরা পাশে থাকলেই পারবে সবকিছু সম্ভব না।
একদমই একদমই, বন্ধুরা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না।
একদমই তাই,
বন্ধুরা যদি ভালোবাসা দেয়
নিশ্চয়ই দেবে,
আর
তাহলেই আমি
নিশ্চয়ই দেবে।
শান্টুরে তোর মহামূল্যবান বক্তব্য কিছু বল।
এগোতে পারবো।
কিছু বল মামার জন্য।
ওই যে তুমি ওখানে ওকে বললে না ফোন দেখতে, ও কিন্তু ফোন নিয়েই শুধু মুখে দিয়ে দেয় মামা।
তাই মামা এটা অবজার্ভ করেছে, তাই না?
হ্যাঁ, ও কিন্তু ফোন নিয়েই শুধু মুখে দিয়ে দেয়। হ্যাঁ, আমি এটা অবজার্ভ করেছি।
আচ্ছা মামা, তাইলে ব্লগ তো ছোট ভাই খুলছে, তা তোর হেল্প থাকবে তো,
বলো। অবশ্যই, অবশ্যই,
বাবা ছোট মামা তো জান প্রাণ, কৌশিক মামা সজল মামা ওর দুই হাত দুজনে।
অবশ্যই ঠিকই বলেছে।
তাই না?
আমরা ওর
হ্যাঁ
বন্ধু বন্ধু
উপদেষ্টা,
হ্যাঁ,
উপদেষ্টা, উপদেষ্টা।
ওর জীবনে চলার পথে উপদেষ্টা আমি আর কৌশিক।
নাম হচ্ছে মামা কিন্তু কাম হচ্ছে বন্ধু, দুজনে তিনজনে বন্ধুর মতন মেশে ওরা। তো ও তো চাইবে নিশ্চয়ই ওর মামার চ্যানেলটা সবাই ভালোবাসা দিক, আর আমরা বন্ধুরা জানি তোমরা ভালোবাসা দেবে, অবশ্যই দেবে, আমাদের বিশ্বাস আছে তোমাদের ওপর।
আচ্ছা
একদমই তাই, এটা একদম ঠিক কথা।
ঠিক আছে বন্ধুরা,
তো চলো, এটা হলো ফার্স্ট একটা ইন্ট্রোডাকশন ভিডিও, আর এরপর থেকে তোমরা মানে অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবে, তো প্রতিদিনই ব্লগ পাবে।
একদম একদম
তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, কারণ যেহেতু নতুন চ্যানেল একদম, তাই তোমাদের কাছে আপডেট দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। তো অবশ্যই তোমরা ফলো করো আর সাপোর্ট করো।
একদম, তাহলে সবাই টাটা।
একদম।
চলো টাটা।
টাটা।